না?
আমি খাইম কিতা?
হ্যাঁ, না। কথা হইছে খালি কইছে, "জামাইবাবু, আমি বাদাম খামু, জামাইবাবু, আমি বাদাম খামু।" হ্যাঁ, তা আমি বলছি, "ঠিক আছে, খাবি, খা।" ও করছে কি, ওনতে বাদামের টুপলাটা দিছি না, আল গুস্তন দেনে ঘরে ঢুক পাচ্ছে। লে, খাড়া, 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 খাড়া। পরে যে ডাইকারলাম। কি জানি একটা ডায়লগ দিলেন না দিদিমা, দিছে বাউ কইরা খাগা। দিছে বাউ কইরা খাগা মানে ব্যবসা বইরা। হ্যাঁ? আয়, আবার, আবার খাবি একটা নাকি?
কিরম হইছে?
হ্যাঁ?
পরে ভিক্ষাটা কিরম হইছে?
হ্যাঁ।
আমরা দুইটা সাথে বাইরে দিছি, তাও ওই
হুন, যারে ভাও কইরা খাওয়াবি, হ্যাঁ, শেষে ভিক্ষা করে খাওয়ার নাকি? বুঝছে কথাটা না এটা? হ্যাঁ।
এটাই রাইট।
হ্যাঁ।
আম লই আইছি, আইলে পরে আবুরে কইছি, এই সেরি কিন্তু আম টাম এটা বেশি একটা কিছু খায় না। আর আমরি দেখে তার পছন্দ হয়েছে, কইছে, "মা, তে আম খাই, আমারে দিও।" খাইতে সবারই দিছি, হেরেও দিছি, হেরে কিন্তু সব সময় আমি বেশি দিই। ওই যে হের ভাইয়েরা কম দেই, আর হেরে আমি আমার ভাগটা কেউ এরপরে হেরে দিয়ে দিই, আমার ভাগটা। তবু হের হয় না। মানে আজকে সকালে বা আর একটা খাচ্ছি, অনেক কাটেলাও, অনেক কাটেলাও, খাইলাম, খাইলাম, অন্য না, এটা এই ধানের মধ্যে তো ধানের গরমে হাঁকবো, পরে এটা খাইবো। পরে সকালে কি খাইবো? আমার দ্বারা গিয়া কুন্ডাইতেছে, আমি কিতা খাইয়াম, আমি কিতা খাইয়াম? তারপরে আমরা কাটিয়া দেই, খাইলাম। হেরে বেশি দিছি, সবচেয়ে হেরে বেশি দিছি, এরপরেও হের রাগারাগি আমার সাথে। আর একবার হিট নাড়া খাই, এই মাইরটাও দেয় আমার এনে। তো অন্যটা ভালো হয়েছে না যে দিছি বাউ করে খাওয়া বিক্রি হইয়া।
হ্যাঁ, এইটাই ঠিক আছে।
এটা ঠিক আছে না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো মানে যত বাসতির আছে, সব কিছু মানে এরা তো নে বানায়। আর লাস্টে পরে আমরা দিয়াম, আমরা টান্দা খেয়ে খাই।
দে নিয়ে আয়। এটা কি?
কুড়া।
নিচা কর, নিচা কর। আরো নিচা কর, নিচা কর। এটা কি এর কুড়া? কাঠের কুড়া। কাঠের কুড়া কি গরুর খাবি নাকি? তাহলে?
রানবাম।
রানবি? যা, রানগা। এই কাঠের কুড়া এটা ফিরাবি না আরেকবার? যা হন, যা। হাই রে হাই। এই যে, ইগনা কিমন মানুষ দাইনছে, যে এরাও কিমন জীব। হারাটা দিন বুঝছেন, যেনে বয়া থাকুমু, হেনেও নাড়া থাকার লাগবো। তাও আমার জাগা দখল করার নিগে নাড়াই, মানে কেরা আমার কাছাকাছি থাকারবো। হায় রে হায়, অথচ এই মানুষগুলাও কত, বুঝছেন, অথচ এটা খাইবার দেই। দিদিমা, তাও কত কথা শোনা লাগে মেসির কাছে। কি মন জামাই কুত্তারে খাইবার দেয়, ছি, ছি, ছি। আপনার এলাকায় কি কুকুররে খাইবার দেয় না নাকি মেসে? ঠিক না কয় কে?
ও।
আমি তো কুকুর হালতাম।
হ্যাঁ।
যখন এই আমার বাবার বাড়ি থেকে আমি আইলাম, তখন আমার কাকা ঘরে ইয়ে করতো, আর হেরা খালি সবাই কইতো যে খাওয়ানে শর্ট তুলে দিব, পুরা শর্ট তুলে দিব, এরা কুকুর পালে। কুকুর তুলে দিয়া লাগবো এই সেই, আর আমি কান্দাকুটি করতাম আমার বাবার সাথে, এই কুকুর বেড়ে তুলে দিয়া লাগবো। এটা লইয়া গ্যাঞ্জাম করতাম। আর এটা ডাকতাম ভক্ত কইরা।
ভক্ত?
ও, ভক্ত করে ডাক দিলে যে কিছু তাহলে দৌড়ে আইতো। আর আমি নাইওর গেলাম যখন, আর ওরা আমার সাথে দিয়ে দিল। মানে এই বড় অনেক মানুষ বলে না তো, আর কুকুরটারে এই শাবল দিয়ে মারছে। আমি নিজে হাতে
আরে আমার সামনে চার পাঁচটা কুকুর মাইরা লাইছে। কয় সরকার থেকে বলে ঘোষণা দিছে কুকুর মারবার নিগে, কোন কেমন লাগে?
ঘোষণা দিল সরকার।
সরকার থেকে দিছে যে ভ্যাকসিন ট্যাকসিন আছে এগুলা করার লেগে, কয় না মাইরা হালা নেমে কইছে, বুঝছেন কি কমু? এটা নিয়ে আহ। হাই হাই রে, বিয়াই উপহার দিছে, এখনই শুরু করে দিছ।
তে এটা মাখতাম না, দেওয়ার লাগে একটা দিছে।
বা মাখো, মাইকা তাড়াতাড়ি পরিষ্কার হও আরো।
তা আমাকে তো বোধহয় কালা বেশি।
কালার নিগা না, এটা দিলে দিয়ে, তাহলে এটা কি নিগা দিছে?
এটা মুখে দিলে সাবান লাগে না।
সাবান লাগে না, তাহলে আরো বেশি পরিষ্কার হইব।
হ্যাঁ, এটা সাবানের বদলে এটি দেওয়া।
ও। কি দাওয়াত?
আঙ্কেলরে কইছি তো, আঙ্কেলে দাওয়াতটা আহে না।
না।
মানে জায়গা এই নয় হেন।
এলাম, গেছি কবিতার বিয়া ঠিক করবার নিগে, এনে একদিনে দুইটা ফালাইছো কেমনে?
যখন ছেলে আসিবা তখনও আপনার বাড়িত নাই।
তা
তখনও আপনার বাড়িত
মানে এটা তোমার কপাল খারাপ, মানে আমি কি করবো কও?
তো।
মানে কপালের নাম হলো একটা গোপাল।
মানে কি সামনে শনিবারে থাকতে পারবেন নাকি তা?
সামনে শনিবারে তো অবশ্যই থাকার মু, মানে যদি উপরআলায় রাখে, আমি তার এটা জিদ করে হারতাছি না।
এটা ঠিক আছে।
সামনে শনিবার পর্যন্ত বাঁচুম কিনা তাও তো জানি না।
মানুষকে তো গ্যারান্টি দেওয়া যায় না।
তোমার মঙ্গলে থাকুম গ্যারান্টি দিলাম, আগের দিনকে নিমন্ত্রণ রাখলাম, ব্যাগ কিছু রাখলাম, পরের দিনকে জানা গেল কবিতার বিয়া ঠিক।
আপনি তো আমার কইলেনও না যে সময় আমি ডাক্তার কাছে না যাই আরেক জায়গা।
আরে ওই সময় আর্জেন্ট নিউটন খুব ফোন দিতেছে যে আঙ্কেল তাড়াতাড়ি আহেন, গাড়ি রেডি, গাড়ি রেডি। কি করমু, ঘুমে থেকে ওইটা রেডি হয়ে গেছি গা।
যেমন
ভালো করে দেখান।
না, আপনার না, নৌকার ইয়ে দেখাইতেন ভালো মতো।
কি কাঠের, কি কাঠের?
আম কাঠ।
কত?
কত টত না, এনতে একটা থুম নিছিলাম আর দুইটা গাইল বানাই একটা দিয়ে গেছি আর
ওটা আমি রাখছে।
আর একটা আমার।
উঁচা করে দেখান, দর্শকরা দেখতাছে।
ও, এটা তো কথা।
হইছে, ভালো হইছে। যে দিয়া আছে এটি কি বেচ যায়?
বেচলাম।
কত হইরা?
850 টাকা গুটি ভাই।
550। না গাইল আমার আছে, আমি জিগাইছি যে হেডি উনি বেচ ভাই কত হইরা বেচ।
ও বেচলাম।
আমরা এরপরেও জিগাইছি যে আচ্ছা কত হইরা বেচ নি।
নিয়ে আইছে ভাই, নিয়ে আইছে, এনে আইছে। কি পুলানের দিকে আনছে, পুলান তো কাইন্দা বাসা বাসা না, খালি কয় যে জামাই বাবু, জামাই বাবু।
বলেন।
আরে আইছে লই যাবো একটা বিয়া, বুঝছেন? এই বাঁশি বলে ফু দিলে বাজে, সেটা কোনটা দেখাচ্ছে?
বাঁশি ফু দিলে বাজে এটা নাই গা ভাই, আমার কাছে একটা কম দামের।
ওই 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 কইতাছে।
দিমু।
কোনটা?
এই যে, এটা 10 টাকা দিমু ভাই।
হ্যাঁ।
লালটা নোট।
এ নিয়ে আয় রে, বাজে কেমনে দেখে নয়।
বাজে।
হ্যাঁ? দে বাজাছে, দে বাজা, বাজাছে। বাজা, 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 না বাজা,
মজা লাগে।
দে বাজা। দে বাজা। ও।
আরে না।
এ মোর দিয়া। হ্যাঁ, ফুর দি কোন দেয় না, ও দেয় না রে।
না, হারে না। এক সাইড থেকে দিয়ে দে, মাঝখান থেকে দে।
5 টাকা কম।
মা, এটা না তো, এটা না।
এটা কি, এটা কি, এটা কি? হ্যাঁ?
মা, গোল গোল
খানা রে। খাই রে, চিল্লা চিল্লি রে। হ্যাঁ, এটা তো ভেঙ্গা টানা টানি দিচ্ছে রে। কোনটা? এটা আর দিব না ফেরত। ওটা ওইটা তো তুমি ফু বাইরে ওটা শেষ রাখ বাতিল। এটা রাখছো। এটা কি? এটা হলো হুন্ডা।
হ্যাঁ।
ওটা কি বাসায়? হ্যাঁ, ওটা হলো 2 দিনের মধ্যে যাওগা। ওকে যা।
50 টাকা।
এই সামনে তো।
40 টাকা, একটা 40 টাকা এবারে বিক্রি করেছি, আমরা তো 50 নেওয়া যাবে না। হ্যাঁ, বিক্রি করেছি। কোথায় আমরা তো 10 টাকা বাড়াই
এটা খালি হারা দিন ফুবাবি। আর তোর হন, তোর পিসির যখন বিয়া হইব, তখন এলো যে ঢাটু মাটু বাজনা বাজনা আইনা খালি এটা ফুল ফুল চালাবে। যা, যা।
হোমওয়ার্ক দিয়ে এটা কি সেম? এই সেমটা কিরকম? এটার কালার না হয়ে গেছে গা।
এটা কালার দেবে।
আর কালার যায় না, হেগলা আছে দিকে তাই দেখা।
আবো বাবা তো
কালার যায় না, এটা দেখি, এটা দেখা। হাই রে হাই। অঙ্কি যা কইতাছি না, অঙ্কি যা প্যান্ট পরস নাই তো এবার তোরে কইছি না। বলে না। হ্যাঁ। ন্যাংটা সামনে আগুরস। ইনালো ভিলেজ গোল্ড, হ্যাঁ?
বাবাই তো করো না।
না, হ্যাঁ, ধরতেছে না তো, হ্যাঁ, বইয়ে।
ধরবো না, ধরবো না।
চকলেট খেলো বিনিময়ে এত রাতারাতি করো না।
না, হ্যাঁ, বইয়ে দেখতেছে। ও আগে চলে দি।
দিছি তো না। আরেকটা দিন।
এই যে আছে, গাড়ির মধ্যে দেখি ইয়ের না, ইয়ের মধ্যে ঘষে, কয় কালার যদি এক ফুটা যায়, ফিরত। 10টি আছে, কয় কালার বলে যাব না।
এটা হেইটা দিন, এটা এই লাগাই।
ছুটতে গেলে আড়াই গেলে গা সপ্তাহ তিন বার কইবা যে ভাই আড়াই গেছে গা, তুমি তোর মিথ্যা কথা বলো, সাথে সাথে দিয়ে দেন। সপ্তাহ তিন বার লিয়ে আই. ভাই, মিথ্যা কথা কইছি?
তিনবার লই আন, আপনারা
আপনার বাবা, আমি সপ্তাহ তিন বার, আপনার বাড়ি ব্যস্ত দেখে আপনার বাড়িতে আয়া পড়ি আমি।
আচ্ছা, আচ্ছা, এটা বদলাই দে, আর আছে রে।
এরকম ওই, এটা লাগাই দিতে হয়, আমরা লাগাইছি না, যে সময় ছুটতে লাগা তো। পড়ে গেলে আড়াই গেলে হলটাই দিব, বলছি না, আপনি কি আমরা নতুন দেখেন? পানি কমে গেলে পরে এবারে সামনে দিয়ে দেখতে এই দেখতে যান। ওয়ান হ্যান্ড ঘুরে আনতে লাগে। আমার অফিস আছে।
এটার কালার কয়দিন থাকে?
এটা 5-6 মাস যাইবো, না গেলে হলটাই চেঞ্জ করে দেন।
5-6 মাস যাইবো?
এটা নিচে 5 মাস।
এই মোটা আছে না, এটা,
না, এটি বেশি না ভাই, এটি আগে ভালো ছিল, ডুপ্লিকেট লেগে আনা বন্ধ করে দিচ্ছি। যেটা মনে করেন যে ভালো।
এইটা কয় টাকা?
এটা 50 টাকা।
হ্যাঁ।
40 টাকা রাখবেন, 40 টাকা। এই যে
এইটা নিবে?
ওই সি হন্ডাই বেলা রাখবো, আমি বুঝতে পারছি না, তো আমি বেলা রাখবো।
কোনটা? এই ওটা, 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 ওটা কালার, এগুলা কালার থাকে না বলে।
হ্যাঁ। আমি কি করি?
আচ্ছা, আবার বলেন, যাবো গা, বাসায় গিয়ে আবার মালাই।
আচ্ছা, এই, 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 না।
নেত্রকোনা যাবো, মালাই চাষে আবার যাবো নেত্রকোনা।
দাঁড়া। হয়েছে। লিজা, রাখবি? হ্যাঁ?
আমি চশমাটি রাখবো।
এই যে,
আয়, তোর চশমা আছে। আঙ্কেল। এই যে এটা এই দিক দিয়ে ফাঁক, এটা ছুটে যাবো।
ছুটে পড়ে গেলে ডাবল দিব।
না, পরে ছুটবো দেই, হাই রে হাই।
দেখুন।
আমি বলছি ডাবল দিব, কথা মুহার কথা দাম দিবেন।
অন ছুইটা যাবে, এটা কি আমি কইমু না যত দাও।
ছুটে যাবো, কারণ আমি ডাবল দিব আপনারা, দুটো তিনটা।
কি করে বইয়া থাকবো যে আপনি আমার ডাবল দিবেন?
আরে ছুটলে ছুটলো। না, না।
বাসি 10 টাকা।
এটা বাসি, বাসি, হায়, হায় রে বাসি রে।
ছোট আবু বেলা খান বাসি।
দুইজন দুই কালার
ও দেখ, যে
শুরু হে রে কান্দে না তোরা বড্ডি উডি বুঝে।
আবার উনি কি নিয়ে আইলো? সাধু।
কুন্ডি। এডি এডি দায় দিকে যা।
আন্টি বিয়া
একটা এটা আছে, এটা দিয়ে আমাকে দিলে কত গান মারিব।
এটাই আড়া চেঞ্জ করে দেন।
নাই নাই, চেঞ্জ না।
জামাইবু আমার এই নই তো নাই, সুতো বেবে নই আছে।
হাই রে তগো গান রে, আমার এটা নেই, আমার ওটা আছে। আরে তুই সর।
এই যে আব্বু হয়তো করে না।
এটা বালা না। এটা বাদ। ও এরা এমনি ভাঙি হালাই দিব, হালাই দেওয়া ভরে দা বালা না।
হ্যাঁ হ্যাঁ, বানানি জিনিস রে, ইনা কিনবার গেলে একেবারে খুব ভেজাল। দেখ বাবা রে, সোনার দোকান আর যান না গোনা। হ্যাঁ
পিছনটা ঠিক করে একটু কম দিলাম, 30 টাকা দিলাম।
না, স্যান্ডেল ডিস্টার্ব অনেক কম। এটা
হ্যাঁ, একটা কান্ডা খাইলতেছে।
ডিস্টার্ব।
ওটা ডিস্টার্ব আছে, থাক জানাবো না।
নিতে হবে না। আপনি যেটা এই যে নিছেন এটা ভালো আছে, নতুন বাড়িছে মাল।
এইটাও তো সুন্দর।
এইটা কি? এই যে এইটা কি? এইটা কি? এইটা কি?
গল আছে।
গলার তা।
এটা হচ্ছে এটা।
কি না আছে মা সকলরা একটু ট্রেনিং দিবেন সি কোলান তো দুদিন পর কোলে না নাকবো হয় নাকি ডান্সে হয় না তো এই যে
লেডিস, তোমার লেডিস দেখা যায়
হয় না, হয় নাকি? হয় নাকি? ও বাপু বাপু গো, হয় না?
হয় হয় হয়।
দেই তো আখির মুখে যা, ওকে দা, ওকে ধর, আখির মুখে ধর, ওকে ধর, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেহে দেহে, দাঁড়া দাঁড়া, আয় তো বেশ, দাঁড়া, একটু ট্রেনিং নাও।
লইতো না কইছি।
মা সকলরা ভিডিওটা থাম্বনেল দিমু, থাম্বনেল দেখে আবার কই না যে হাই হাই বিনয় কোন দে কি কইরা লাইলো। এটা আমার না, আর একজনের, তা তো জানিনি কেরা। এটা আমার না হলো সোনামা। তে মেয়া আমার কাছে খুব ভাল লাগে। হাই হাই রে, হাই হাই রে, হাই হাই রে।
নাতি নাতি।
যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানি না, যতটুকু পারি একটু আনন্দ দিলাম। লাফা লাফা খুব হিসাবই তো, মানে খুব নিজের চিন্তা ওর ভিতরে খুব, এর লিগে ওর আজকে দেখাইলাম। নিজের চিন্তা করলে লাস্টে কি হয়। তো ধন্যবাদ সবাই, ভালো থাকেন, আগামী ভিডিওতে আবার দেখা হইব।
হ্যাঁ হ্যাঁ।